বিগত পনেরো বছরে এত ভারী বৃষ্টিপাত দেখেনি পাণ্ডবেশ্বর বিধানসভার দুর্গাপুর ফরিদপুর ব্লকের খনি অঞ্চল মাদারবনি এলাকার মানুষ। টুমনি নদীর জলের তোড়ে গ্রামে ঢোকার প্রায় সমস্ত রাস্তা অবরুদ্ধ। যদিও গ্রামের বেশ কিছু জায়গায় বর্ষণে প্লাবিত হয়েছে, তবে গ্রামের এবং আশেপাশের সমস্ত রাস্তার উপর জল চলে আসায় চরম ভোগান্তিতে পড়েছেন স্থানীয় মানুষজন। জলমগ্ন গোরবাজার থেকে পাণ্ডবেশ্বর যাওয়ার একাধিক রাস্তা এদিকে জলমগ্ন হয়েছে। মাদারবনি থেকে লাউদোহা যাবার প্রধান রাস্তা, এই রাস্তার উপর টুমনি নদী তার প্রবল জলোচ্ছ্বাসে ভাসিয়ে দিয়েছে। ডুবেছে মাঠের পর মাঠ ধান জমি। একটু বৃষ্টি দেখে চাষিরা মাঠে ধানের বীজ রোপণ করেছিলেন। প্রায় সমস্ত মাঠ জলমগ্ন। অতিবৃষ্টির কারণে কপালে হাত চাষিদের। স্থানীয় বাসিন্দা মধু ঘোষ জানিয়েছেন, বিগত পনেরো বছরে এই ধরনের বৃষ্টিপাত দেখেননি তারা। যেভাবে বৃষ্টিপাত শুরু হয়েছে গতকাল থেকে, যা এখনো অব্যাহত, এভাবে চলতে থাকলে টুমনি নদীর জলে প্লাবিত হবে গ্রাম, এমনও আশঙ্কা রয়েছে। পাশাপাশি পাশে বয়ে চলেছে অজয় নদী। ধীরে ধীরে বাড়ছে অজয় নদীর জলস্তর। এর মধ্যে মাইথন থেকে জল ছাড়া হলে প্লাবিত হতে পারে অজয় নদীর পার্শ্ববর্তী এলাকা। অন্যদিকে দুর্গাপুর ফরিদপুর ব্লকের জামগড়া গ্রামেরও একই জলছবি। গ্রামের অধিকাংশ জায়গায় জলে প্লাবিত, ডুবছে বাড়ির উঠোন থেকে শুরু করে দোকানঘর। গ্রামের লোকেরা এই জল নিকাশির জন্য রাস্তার উপর নালা কাটতে ব্যস্ত হয়ে পড়েছেন। অথচ এত কিছু সত্ত্বেও সকাল দশটা পর্যন্ত উদাসীন দুর্গাপুর ফরিদপুর ব্লকের ব্লক প্রশাসন। ঘটনাস্থলে দেখা যায়নি ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের দপ্তরের কোনো আধিকারিককে। প্রশাসনের এরূপ মনোভাবের জন্য ক্ষুব্ধ এলাকাবাসীরা।
হ্যাঁ, তো রান্নার জায়গাটা সেখানে কোথাও
তোমার এখানে গ্যাসের উপর রান্না হবে, আমাদের তা হচ্ছে না, আমাদের তা উপায় নাই, আমাদের তো উপায় নাই কোনো।
কি করবে উপায় তো না।
পরিস্থিতি এর আগে বহু অনেক পনেরো বছর আগে এখানে বন্যা পরিস্থিতি হয়েছিল, এখন এই বন্যা পরিস্থিতি মোকাবিলা করার জন্য কী ভাবনা চিন্তা করেছেন?
দেখুন, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর নির্দেশ, আমরা গোগলা গ্রাম পঞ্চায়েতে যে সকল সংগঠনের দায়িত্ব আছেন, পঞ্চায়েত সদস্য সদস্যা সবাই মিলে আমরা কিন্তু সকাল থেকে বেরিয়ে গিয়েছি, একের পর এক গ্রাম পরিদর্শন করছি। কারণ বিগত দিনে বৃষ্টি হয়নি, কাল থেকে যেভাবে বৃষ্টি নেমেছে প্রচুর ধরনের বৃষ্টি হয়েছে। তাই আমাদের এই সামনে মাদারমুনি এবং গোগলার পাশে টুমনি নদী আছে, সেই বাঁধের জল এবং বর্ষার জল এমনভাবে ছাপিয়ে পড়েছে, কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা বাড়ি বাড়ি পরিদর্শন করছি, তিরপলের ব্যবস্থা আছে, চালের ব্যবস্থা আছে। আর যদি কোনো বাড়ি পড়ে যায় তার জন্য আমাদের প্রশাসন তরফ থেকে গোগলা গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং বিডিও তরফে যারা আছেন এবং ব্লক সভাপতি আমার সঙ্গে শতদিন হোটেলে কথা হয়েছে, উনি তিরপল চালের ব্যবস্থা করছেন। আমরা সারাদিন মানুষের সাথে থাকবো, কারণ আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক। তাই প্রত্যেকটি গ্রাম আমি পরিদর্শন করব, যাদের ক্ষয়ক্ষতি হয়েছে বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী ব্লক সভাপতিকে আমরা জানাবো, আগামী দিনে তাদের যে সকল ক্ষয়ক্ষতি হয়েছে তাদের পূরণ করার চেষ্টা করব।
তাই বান আসে এরকমভাবে,
এটা আজকে আমরা দেখছি প্রায় পনেরো বছর পর এরকম বৃষ্টির, এক রাতের বৃষ্টির ইয়েতে এত বড় বন্যা, হ্যাঁ, মানুষ পারাপার করতে পারছে না।
এইরকম মানে পনেরো বছর পরে এত বড় একটা রাস্তার উপর জল চেপেছে।
পনেরো বছর পর রাস্তার ওপর জল চেপেছে।
গ্রামের গ্রামের অবস্থা কীরকম?
গ্রামের অবস্থা ঠিক আছে, কিন্তু গ্রামে যাওয়ার যে পথ, সেই পথ বেহাল অবস্থা, সব জলে ডুবে আছে।
দিন উঠেছে এরকম আগে?
হ্যাঁ, একবার এসেছিল, একবার হয়েছিল।
না, এমনি জল একদিন একবার উঠেছিল।
কি কারণের জন্য জল উঠছে এই জায়গায় কিছু বুঝতে পারছেন? হঠাৎ এই
এই সামনে মুখে যেটা জল বেরিয়েছে সেটা জল পাইপের একটা পাইপ বসার জন্যে ও মুখটা বন্ধ হয়ে গেছে।
জল নিষ্কাশনের ব্যবস্থা কেমন এখানে?
আর জল এমনিতে জল ঠিক আছে, কিন্তু জল জলটা বেরিয়ে বেরোবার জায়গাটা মুখটা বন্ধ করে দিয়েছে।
বেরোতেই পারছে বেরোতে বেরোতেই পারছে না।
কে বন্ধ করেছে কে? কি
বন্ধ। এবারে যখন জল জলে পাইপ বসেছিল তখন ওই মুখটাতে জলটা পাইপ পাইপ পড়ে গেছে, বড় মোটা পাইপটা। এবং যেখানে জল বেরোচ্ছে সেখানে মোটা পাইপটা পড়ে গেছে।
আপনার নাম?
আমার নাম অসিত নন্দন।
বুড়া বয়স, যখনই বর্ষা আসে তখনই এমনিই হয়।
কেন এরকম কেন হয়, কি মনে করছেন, কিসের জন্য হচ্ছে?
এই যে জল ঢুকছে ঘরে, আবার কি?
জল জল বেরিয়ে যাওয়ার রাস্তা আছে ঠিকঠাক?
না, রাস্তা নাই ঠিকঠাক। আর রাস্তা যখন ছিল তাও বাড়িতে এমনিই জলের অবস্থা ছিল।
এ মানে এই যে জল বারবার চাপছে তার জন্য সরকার থেকে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল?
না, কখনোই করা নেই। আমার বুড়া বর এমনিই থাকে।
আপনার
যখন জল ঢোকে, আবার যখন জল ছাড়াই যায় তখন আমরা জল মারি, দিয়ে আবার ঘর শুকাই।
সরকার থেকে কোনো ব্যবস্থা গ্রহণ করে না?
না, হ্যাঁ, কতবার জানাচ্ছি যে এমনি বাড়িতে জল ঢুকে যায়, কত কষ্ট করে থাকি।
বারবার ওদেরকে জানানো হয়েছিল যে এরকম? আপনার নাম?
শিউলি বাদ্যকর।